সুপ্রভাত সকলকে। আজকে আমরা ঝাড়খণ্ডের রাঁচি টাউনে মহাকাশের মহানাম রাম ও নারায়ণ রাম মহানাম নগর পরিক্রমা করছি। সকালবেলা 7টায় শুরু হয়েছে নগর পরিক্রমা, চলবে 10টা পর্যন্ত। তারপরে আমাদের রাঁচি টাউন দুর্গাবাটিতে বসে অনুষ্ঠান সন্ধে 7টা পর্যন্ত এবং সময় মতন দুপুরে এবং রাতে ভোগ গ্রহণের ব্যবস্থাও রয়েছে। সকলকে জানাই আমাদের সন্তান দলের পক্ষ থেকে অনেক অনেক আন্তরিক অভিনন্দন। রাম ও নারায়ণ রাম, রাম ও নারায়ণ রাম, রাম ও নারায়ণ রাম। সকলে খুব ভালো থাকবেন। এখন নগর পরিক্রমার কিছু ঝলক আপনারা দেখে নিন। হয়তো আমার কথা স্পষ্ট নাও আসতে পারে, সবাই একটু মানিয়ে নেবেন, চারিদিকে প্রচুর আওয়াজ। আবারও সকলকে জানাই আমাদের সন্তান দলের পক্ষ থেকে অনেক অনেক আন্তরিক অভিনন্দন। রাম ও নারায়ণ রাম, রাম ও নারায়ণ রাম, রাম ও নারায়ণ রাম। এই মহানাম উচ্চারণে মুক্তি, শ্রবণে মুক্তি, দর্শনে মুক্তি। তাই সকলের কাছে অনুরোধ থাকবে, একবার নিজের মন থেকে এই রাম নারায়ণ রাম করে দেখুন, ফল পাবেনই পাবেন। সকলকে আবারও জানাই অনেক অনেক ধন্যবাদ এবং অনেক আন্তরিক অভিনন্দন। রাম ও নারায়ণ রাম, রাম ও নারায়ণ রাম, রাম ও নারায়ণ রাম। আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুব ভালোভাবে দিন কাটাবেন। রাম ও নারায়ণ রাম।